স্কুলে ৪জন নাবালিকা পড়ুয়ার যৌন হেনস্থার দায়ে ৬ বছরের কারাদণ্ড হল প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষকের। কুমারগঞ্জ থানায় 2018 সালে দুজন ৮ বছর, একজন ৯ বছর পর এবং একজন ১০ বছর বয়সী মেয়েদের হেনস্থা করার মামলা দায়ের হয়েছিল। শুক্রবার পক্সো আইনে বালুরঘাট জেলা আদালতের স্পেশাল কোর্টের বিচারপতি শরণ্যা সেন প্রসাদ অভিযুক্ত বালুরঘাটের বাসিন্দা ওই শিক্ষককে দোষী সাব্যস্ত করেন। এদিন শনিবার দোষী ব্যক্তির কারাদণ্ডের নির্দেশ দেন বালুরঘাট আদালতের সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী জানান, বিচারক শরণ্যা সেন প্রসাদ ওই ব্যক্তির ৬ বছরের সশ্রম কারাদণ্ড সাথে ১০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরো ১ বছরের কারাদণ্ডের নির্দেশ দেন। পাশাপাশি নির্যাতিতা ৩ ছাত্রীকে ৫০,০০০ টাকা করে নির্দেশ দেন।
51/2018, এটা আজকে on point of sentence fix ছিল হিয়ারিং এর জন্য learned special court POCSO Saranya Sen Prasad মহাশয়ের ঘরে। আজকে দুপক্ষকে অন পয়েন্ট অফ সেন্টেন্স শোনার পর লার্নেড কোর্ট একটা অবজারভেশন দিয়েছেন। সেখানে লার্নেড কোর্ট বলেছেন, the convict is found not to be repentant. He failed his duty toward society being a teacher of a school. He himself turned predator. His act is unpardonable. The case in hand is a sad reflection on the present day society where a minor girl students are sexually abused and sexually assaulted in their own school. এই কেসের ক্ষেত্রে যিনি আসামি তিনি একটি প্রাইমারি স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার ছিলেন এবং ভিকটিম যে মেয়েগুলি বা বাচ্চাগুলি তারা সেই স্কুলেরই ছাত্রী ছিলেন। সুতরাং এই ব্যাপারে এটা হচ্ছে লার্নেড কোর্টের অবজারভেশন এবং এই অবজারভেশনের উপরে ভিত্তি করে তিনি পক্সো আইনের 10 ধারায় আসামিকে 6 বছরের সশ্রম কারাদণ্ড, 10,000 টাকা ফাইন, অনাদায় আরও 1 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। পাশাপাশি আইপিসি 354 ক ধারায় 1 বছরের সশ্রম কারাদণ্ড, 1000 টাকা ফাইন এবং অনাদায় আরও 1 মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন। এবং লার্নেড কোর্ট আরও বলেছেন যে এস্টাবলিশড আইন এবং গভর্নমেন্ট নোটিফিকেশন এবং সুপ্রিম কোর্টের ডাইরেক্টিভ অনুযায়ী এই কেসের যে ভিকটিম, সেই প্রত্যেক ভিকটিমকে 50,000 টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে আদেশ দেওয়া হয়েছে।